প্রশ্ন করে আমাদের জাতিগত ধর্ম কি? যদি জাতিগত ধর্মের কথা জিজ্ঞেস করেন আমরা মুসলমান, আমি মুসলমান। কিন্তু যদি আমার পরিচয় জিজ্ঞেস করেন আমি মানুষ, এর উপরে আর কোনো পরিচয় আমার নাই। সর্বোপরি এটাই আমাদের সর্বোত্তম পরিচয়। কারণ আগে মানুষ এসেছে, পরে ধর্ম। আগে ধর্ম দিয়ে পরে মানুষ বানায় নাই। আগে মানুষ, তারপর ধর্ম, ধর্মের উপরে হচ্ছে মানুষ। লালন সাঁইজি বলেছেন মানুষ ভজলে সোনার মানুষ হবি, অর্থাৎ ভাব, ভক্তি, প্রেম, বিনয়িতা, বিশ্বাস এবং কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, পঞ্চরস এবং ষড়রিপু যে দুশো ছয়টা হাড়ের মধ্যে কাজ করে, সেটাই আশরাফুল মাখলুকাত, অর্থাৎ সৃষ্টির সেরা জীব। আজকে যার আঙিনায় উপস্থিত গোলাম হিসেবে পরমপ্রাণ বাবা পাগলা বাবা, তার চরণে আমার ভক্তি রইল। এবং মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশের স্বনামধন্য একজন মানুষ বলবো, কারণ আমরা কণ্ঠশ্রমিক, কিন্তু সর্বোপরি তার পরিচয় মানুষ। দাদা ভাই সুকুমার বাউল, তার প্রতি আমার সালাম রইল। এবং এদিকে আছেন বাবাজি রনি বাউল, তার প্রতি সালাম থাকলো। এবং এর আগে যিনি গান করলেন, আমার সহচারী বলতে আমরা একই কলেজের স্টুডেন্ট ছিলাম, একই ইয়ারের, ও একটু চেঞ্জ হয়ে গেছে পরে আমি ওখানেই আছি, অর্পা খন্দকার। ওর প্রতি আমার ভালোবাসা থাকলো। এবং মঞ্চে যারা আছেন জ্ঞানী গুণী, আপনাদের সকলের প্রতি সালাম। এবং যিনি আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন, এবং প্রথমে যার দ্বারা শুরু, শুরুটা যার ভালো হয় শেষটাও তার ভালোই হয়। আমাকে মা বলে সম্বোধন করলেন, অর্থাৎ আমরা মায়েরা যত জাতি আছে তাদের সকলেই তার মা, এবং তিনি আমার সন্তান। আমার সন্তানের চরণে আমার হাত রেখে আমার ভক্তি রইল। ভব পাগলার অসম্ভব জনপ্রিয় কিছু লেখনী আছে, তার মধ্যে যে দু একটা অপ্রচলিত, আমরা দু একটাকে প্রচার করার চেষ্টা করব। তার মধ্যে আমি যেহেতু তার গোলাম, তিনি আমাদের মালিক, কারণ আমরা তাকে ভজন পূজন করি, এখানে কার্পণ্যতার দরকার নেই। তো সেদিক থেকে লক্ষ্য রেখে আমি আমার কালাম শুরু করার চেষ্টা করছি। গান বললে ভুল হবে, কারণ তাদের এক একটা কথা আমাদের জীবন চালাতে সাহায্য করে। ধন্যবাদ।